সরস্বতী পুজোর দিনের সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের ঠাকুরটা, আর এইটা আমাদের ঠাকুর ঘর, তোমরা তো আগেই দেখেছো। আমরাও ছোট করে একটু পুজো দিচ্ছি ঘরে। আর মেয়েকে দেখো শাড়ি টাড়ি পরিয়ে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। শাড়িটা আগের দিনই কিনে আনা হয়েছিল, আর কিন্তু ও আজকে প্রচণ্ড চুপচাপ, কারণ ওর শরীরটা খুবই খারাপ ছিল। সারা দিন খুবই শরীর খারাপ ছিল, কিচ্ছু খাওয়া দাওয়া করছিল না। যাই হোক, আমরা প্রথমে বুঝতে পারিনি কি হয়েছিল। তো এই হচ্ছে আমাদের ঠাকুরের সব কিছু জোগাড় যন্ত্র করা, যেটা পুরোপুরি আমার শাশুড়িই করেছে। আমি একটু টুকটাক হেল্প করে দিয়েছিলাম। আর এখন ঠাকুরমশাই পুজো দিচ্ছে। পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ছোট করেই পুজোটা দিয়েছি। আর যেহেতু মেয়েটার শরীরটা এতটাই খারাপ ছিল যে মানে ও না বেশিক্ষণ শাড়িটা পরেও থাকেনি। যাই হোক, তারপরে মেয়ে একটু ঘুমানোর পরে আমরা বিকেলবেলা চলে এসেছিলাম আমার বাপের বাড়ির পাড়াতে। আর আমাদের বাপের বাড়ির একদম গলির সামনেই আমাদের এই পুজোটা হয়, যেটা পাড়ার সবাই মিলে করে। আর বিকেলবেলা মেয়েকে এই ড্রেসটা পরিয়েছিলাম, কেমন লাগছে জানিও তোমরা। তো এই যে সবাই আমরা এখানে একটু আড্ডা মারছি, আমাদের পাড়ার সবাই। তো মানে আমার কাকিমা ওরা, বোনেরা, আরও পাড়ার কাকিমারা সবাই, মাসি টাসি ওরা সবাই আমরা এখানে একটু আড্ডা মারলাম রাত্রেবেলা। তো আড্ডা টাড্ডা মেরে, আর আমি না গলার হারটা দেখো পরে আসতে ভুলে গেছিলাম। যাই হোক, বোনের থেকে একটা হার নিয়ে পরে আমি পরে নিয়েছিলাম। আর এই যে একদম গলির অপোজিটেই, যাই হোক এসে এখানে প্রসাদ প্রসাদগুলো খেয়ে নিচ্ছিলাম। তারপরে সবাই মিলে যাবো চা খেতে, সেটাই বলছিলাম যে চল একটু চা খেয়ে আসি, মাথা প্রচণ্ড ধরেছে। তো এই যে আমার এখন ছোটো বোন নাচের স্কুলে গেছে, তো ও এই যে চলে এসছে। আর ওদেরকে কেমন লাগছে জানিও তোমরা সবাই, সবাইকে কত সুন্দর লাগছে না। আমরা এখন চলে গেছিলাম সামনেই চায়ের দোকানে, এটা আমার জেঠুর দোকান। তো জেঠুর দোকানে চা টা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম, কারণ যত দিন মানে টাইম যাচ্ছিলো মেয়ের শরীরটা আরও বেশি খারাপ হচ্ছিলো, তো সেই জন্য বাড়িতে চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা আমি এতটাই করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।